আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বস্তা ভর্তি কি চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে যা দিব মনে করেন যে ঈদ সালামির টাকা যা গোছাইছেন সব আপনাদেরকে দিয়ে, মানে সব দিয়ে ড্রেস কিনতে হবে, কোনো কথা নাই।
আগের ভিডিও থেকে আগের ভিডিওর যারা ড্রেস পান নাই তাদের জন্য হলো আবার রিস্টক।
হ্যাঁ, রিস্টক।
একটু পিছাও।
ঢেলে ফেলেন, ঢেলে ফেলেন, ঢেলে ফেলেন, চুরি যাও, চুরি যাও, উমাগো। এই দেখেন, মনে করছিলেন শেষ হয়ে গেছে, না রে ভাই শেষ হয় না। এই দেখেন, যারা এখনো পর্যন্ত নিতে পারেন নাই তারা অর্ডার ডান করে দিয়েন। এই দেখেন বিশাল বড় বস্তা, একজন ধরো না এই পাশে, এই শাওন এ পাশে ধরো, এগুলো জাইল বস্তা, একজন তো উঁচা করতে পারে। এই দেখেন সব ভাইরাল প্রিন্ট, সব ভাইরাল প্রিন্ট। দেখেন খালি অর্ডার করে দিবেন, পার্সেল কয় কারে। দেখেন ওয়াও মাশাআল্লাহ, এগুলোর মধ্যে আবার কালার অ্যাড হয়েছে না ভাই? এই যে সব কালার অ্যাড হয়েছে, দেখেন অনেক অনেক কালার অ্যাড হয়েছে, সবাই নিতে পারবেন মাশাআল্লাহ। আমরা সব খুলে দেখাবো। এইখানে যা দেখতে পাচ্ছেন, যেইটা নেবেন 350, যেইটা নেবেন 350। সব কটনের কালেকশন থাকবে, ঠিক আছে? সব কটনের কালেকশন থাকবে, যেইটা নিচ্ছেন সেইটাই 350 টাকা। দুর্দান্ত ড্রেস, এখানে খোলেন না, ওই যে লালটা নেন, লালটা নেন, হ্যাঁ নেন, হ্যাঁ খোলেন, ব্লুটা খোলেন আগে। বাবা বব বব বব,
Blah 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 blah.
এই যে
Lodi.
দেখেন, এই যে ব্লু কালার পিওর সুতির মধ্যে, এটা রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লুর মধ্যে, হ্যাঁ দেখাবে না, এটা রয়্যাল ব্লুর মধ্যে। দেখেন বডি সাইজ 40 থেকে 44-এর মধ্যে 350 টাকা। একটু খোল, 40 থেকে 44-এর মধ্যে 350 টাকা, কটনের মধ্যে
খোলা
350 টাকা, 350।
350 টাকা। এই দেখেন কি জিনিস, কি জিনিস। যারা যখনই ভিডিও দেখেন, আমাদের ঈদের ছুটি শেষ হলেই কিন্তু আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন ভরপুর। আপনারা অর্ডার করবেন, অফিস আদালত খুললেই খেলে আমরা জাস্ট পাঠিয়ে দিব, ঠিক আছে? খুবই দারুণ। এই দেখেন আপনারা পাচ্ছেন 40 থেকে 44 বডি, 40 থেকে 44 বডি। জলদি জলদি করে অর্ডারটা ডান করবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। এবং আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের আরেকটি নিউ পেজ আছে, Amanat fashion world
তুই জীবনে বললে টিভি
0.2। এই যে Amanat fashion world
0.2। এই পেজেও আপনারা ভরপুর কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। কোনো দিক দিয়ে কোনো অংশে কোনো জিনিস কম পাবেন না, একদম সব ড্রেসের সরাসরি থাকবে। ওইটা কি এই বস্তায় আছে? আছে। এই দেখেন, দেখছেন এটার হাতাটা একটু দেখান তো, এটার হাতাটা কিন্তু স্মোকি, হ্যাঁ এটার হাতাটা স্মোকি, এই যে খুব দারুণ স্মোকি করা।
এটা হাতাটা দারুণ ভাবে স্মোকি করা, এটাও পাচ্ছেন সুতির মধ্যে। সেলার সারাইতে হবে না, এটা গায়ের উপরে দিয়ে দেন। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন 350 টাকা, 350 টাকা, অনলি 350 টাকা। নাম ঠিকানা ওই বান্ডিলটা ওটা দিয়ে দেন তো। এইটা না না, ওইটাকে লালটা দেখাইছেন, লালটা দেখাইছেন না, এই দেখেন,
দিছি, দেখাইছি তো, কালোটা দেখিনি।
লাল ওটা
এই যে প্রাইস পাচ্ছেন 350 2 পিস। আবারও বলছি এগুলা কিন্তু 2 পিস, ঠিক আছে? সব ভাইরাল প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন, ভরপুর কালেকশন। কোনটা রেখে কোনটা নেবেন, ভরপুর কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ, প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা। যারা ঘরোয়া ব্যবসা করতেছেন, যাদের শোরুম আছে, ভাবতেছেন কোথায় থেকে রিজনেবল ড্রেস নেব, কোথা থেকে রিজনেবল ড্রেস নিয়ে ব্যবসা করব,
শোনেন, এই কমের ভিতরে ড্রেস দেওয়ার উদ্দেশ্য হলো ঈদে মার্কেট করে অনেকে টাকা শেষ করে লাইছেন, হয়তো অল্প কিছু টাকা আছে, সেটাতে ভাবছেন যে একটা সুন্দর একটা ড্রেস কিনবেন বা গরমের একটা আরামের ড্রেস কিনবেন, কট ড্রেস কিনবেন, এই যে তাদের জন্য কিন্তু এগুলোই নিয়ে আসছি আপনাদের জন্য।
350 টাকা। এখান থেকে আপনারা যেটাই নিচ্ছেন, আবারও বলছি 350। এটা খোল, 350। বডি সাইজ 40 থেকে 44, বডি সাইজ 40 থেকে 44। এগুলো সব জয়পুরি, দেখছেন? এগুলো জয়পুরি কুর্তি টু পিস। মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে জয়পুরিগুলো মার্কেট প্রাইস বর্তমান কত, জয়পুরি কুর্তিগুলো মার্কেট প্রাইস কত। আর এইটা তো এই ভাইরালগুলোর বিষয়ে তো আর বলারই নাই, এগুলি যেগুলি এগুলোর বিষয়ে বলার নাই। এত এত ভাইরাল এই প্রিন্টগুলো মাশাআল্লাহ, যে কোনো জিনিস এই প্রিন্টের উপরে চলতেছে। তবে টু পিসগুলো মনে হয় একটু বেশি ভাইরাল,
তবে আগের থেকে কিন্তু এখন কিন্তু আমাদের আরো ড্রেস বেশি আসছে, ঠিক আছে?
বেশি আসছে, বড় ঝাইলে আসছে।
আগের থেকে এবার আরো ড্রেস বেশি আসছে, চাহিদা বেশি থাকার কারণে আমরা আরো বেশি রিস্ক করতে বাধ্য হয়েছি।
এই না কটন, কটন এটা আবার 46ও পেয়ে যেতে পারেন, ঠিক আছে?
প্রথম ভাবছিলাম যে হয়তো বা ঈদের পরে ঈদ গেল মনে হয় ড্রেস বেশি একটা চলবে না, এখন না দেখে যে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক চাহিদা, যার কারণে আবারও অনেকের রিকোয়েস্ট ছিল।
গরমের আরাম, খালি পরবে না দৌড়াবে। 40 42, 38, 40, 42, 44।
44 46 কিছু কিছু ড্রেস আছে, তো আমরা 38 থেকে 44।
সবগুলো নাই। এটা দেখেন, ওয়াও, এটা navy blue colour, blue colour দেখাইছে, এটা ইয়েলো কালার, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ড্রেস স্টকে আছে। জাস্ট খালি আপনারা অর্ডার ডান করে ফেলবেন।
এই কালারটা কি দেখাইছি? জলপাইটা, জলপাই কালার খোলো তো, এটা জলপাই খোলো,
না না, জলপাইটা দেখাই নাই আমরা, এই দেখো
খুইলা দিলাম।
জলপাই দিছো?
জলপাই দেখাইছে।
দেওয়া হয় না।
ওই যে কালো, কালোটার আগে জলপাই কালো ছিল, এটা খুইলা দিছি।
এটা খোল, দেখেন তো, সরাও তো একটু একটু করে সরাও তো, দেখো তো জলপাই কালার আছে কিনা, সরাও।
ওই যে দেখানো হয়েছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আমার একা হয়েছে।
অনেক অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।